আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ আজকে Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আমার প্রিয় ক্লায়েন্টদের জন্য একটা দারুণ সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, সে আমার কাঙ্ক্ষিত ক্লায়েন্টরা যারা Italy তে উদ্দেশ্যে ফ্লাইট করবে, এখানে সাতজন। তো আজকে আজকে ওনারা ফ্লাইট করতেছে চারজন, আগামীকালকে হলো তিনজন, এ হলো সাতজন। সো আজকে যাদের টিকিট পাসপোর্ট বুঝিয়ে দিচ্ছি, সে আমার প্রিয় বায়ার আমার সামনে আছে। সো ইনশাল্লাহ ওনারা কতদিনে ভিসা পাইছে এবং ওনারা কতদিনে যাচ্ছে Italy তে, Italy র উদ্দেশ্যে আজকে ইনশাল্লাহ ওনাদের ফ্লাইট আটটা বাজে, সরি বিকাল চারটা বাজে, চারটা বাজে ওনার এয়ারপোর্টে ঢুকে যাবে, সন্ধ্যা আটটার দিকে ওনাদের ফ্লাইট, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ যারা Italy র উদ্দেশ্যে ফ্লাইট করবে, আমার প্রিয় ভাইদের উদ্দেশ্যে একটু কথা বলি। যারা যাচ্ছে এবং ভবিষ্যতে যারা যাচ্ছেন Italy র ওয়ার্ক পারমিট ভিসা, আপনারা যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, যারা নলস্তা পাইছেন, যাদের বই এম্বাসিতে ভিতরে আছে বা যাদের বই আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য দিছি, ইনশাল্লাহ খুব শীঘ্র আপনাদেরগুলো ফিডব্যাক দিতে পারবো। তাছাড়া আপনারা যারা Italy ফ্রান্স, Italy এবং ফ্রান্স, তারপরে কানাডা এবং ইউকে লন্ডনে আপনারা যারা ট্যুরিস্ট ভিসা যেতে চাচ্ছেন, ট্যুরিস্ট ভিসার প্রসেসটা খুবই অল্প সময়, আমরা তিন মাসের ভিত্তিতে আমরা আপনাদেরকে ট্যুরিস্ট ভিসা করে দিতে পারবো ইনশাআল্লাহ। যদি আপনার এক দুইটা দেশ ঘোরা থাকে সবচেয়ে ভালো। যদি যারা ইউকেতে যাবেন, তা আপনারা যদি ইন্ডিয়া অথবা নেপাল যে কোনো এক দুইটা দেশ যদি আপনার ঘোরা থাকে, ট্রাভেল হিস্টোরি থাকে, তাহলে আপনি ইউকে অথবা আপনি অস্ট্রেলিয়া, কানাডা, Italy অথবা ফ্রান্সেও ট্যুরিস্ট ভিসায় আপনারা যেতে পারবেন। খুবই অল্প সময়ের ভিতরে যাওয়া সম্ভব। এখন ভিসা সাকসেসটাও খুব ভালো আমাদের হাতে। সো আপনাদেরকে ভিসা উপহার দিতে পারবো যারা ট্যুরিস্ট ভিসা। যারা ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছেন, ওয়ার্ক পারমিট এই মুহূর্তে আমাদের সবচেয়ে ভালো ভিসা ইস্যু যদি বলেন, রোমানিয়া আছে, ভালো ভিসা সাকসেস আছে ওয়ার্ক পারমিট ভিসা। তাছাড়া আপনাদের আপনারা দেখাইতে পারছে অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসা আপনি যেতে পারবেন, নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারবেন বড় দেশগুলোর মধ্যে। আর ছোটো দেশগুলোতে যেমন Serbia, Montenegro, Albania, North Macedonia, Bulgaria, এগুলো তো ওয়ার্ক পারমিট বিষয় অলরেডি আমরা কাজ করতেছি বা প্রসেস করতেছি। সবসময় একটা জিনিস মনে করবেন, ওয়ার্ক পারমিট আর ট্যুরিস্ট দুটোটা একরকম না। ওয়ার্ক পারমিট হলো এক দেড় বছর অপেক্ষার পর একটা ভিসা পাওয়াকে ওয়ার্ক পারমিট বলে, যেটা সেরা আমার ভাইরা যারা ওয়ার্ক পারমিট ভিসা আজকে যারা ফ্লাইট করবে ওয়ার্ক পারমিট ভিসা ফ্লাইট করবে। আর আমাদের কানাডা যারা ফ্লাইট করবে সামনে, তারা ট্যুরিস্ট ভিসায় বা মাল্টিপল ভিসায় ফ্লাইট করবে। মেহরবানি করে একটু মোবাইল সাইলেন্ট করেন। সো আমি আপনাদেরকে বলবো, যারা যাচ্ছেন আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে যে আপনি কোন প্রসেসে যাচ্ছেন। আপনি কি ওয়ার্ক পারমিট ভিসার প্রসেসে যাচ্ছেন না ট্যুরিস্ট ভিসার প্রসেসে যাচ্ছেন, ঠিক আছে? যদি ওয়ার্ক পারমিট ভিসার প্রসেসে করেন তাহলে আপনি নির্দিষ্ট সময় ওয়েট করে ইনশাল্লাহ আপনার যেতে হবে। সো আলহামদুলিল্লাহ ভাইজান আপনারা এক এক করে আসেন। ভাইয়ের নাম কি? আমি একজন ভাইকে ডাক দিই, মোহাম্মদ, নাম কি আপনার? অয়ন, অয়ন, হ্যাঁ, মোহাম্মদ অয়ন। কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, ওনার সে কাঙ্ক্ষিত টিকিট পাসপোর্ট আমি হাত দিয়ে বুঝাই দিচ্ছি। ওনার দেশের বাড়ি কোথায়, ভাই কতদিনে ফ্লাইট করতেছে, ভাইয়ের একটু সংক্ষিপ্ত পরিচয়টা বলবেন। আল্লাহ বাসাল, আপনি আজকে তো ফ্লাইট করতেছেন, ইনশাল্লাহ কি বলবেন ভাইদেরকে, অন্য ভাইদেরকে কি বলবেন, আপনি কতদিনে ভিসা পাইছেন?
জি। আসসালামু আলাইকুম, আমার নাম অয়ন।
আমি তেরো চোদ্দো মাস ইয়ে করে ভিসা আলহামদুলিল্লাহ পেয়েছি।
আচ্ছা, আজকে ফ্লাইট করতেছেন, কেমন লাগতেছে আজকের অনুভূতিটা কিরকম?
জি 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 অনেক খুশি।
ফ্লাইট যারা যাবে, যারা ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছে, ওদেরকে আপনি কি বলবেন?
জি।
এই যে যারা ছয় মাস পাঁচ মাস হলে অস্থির হয়ে যায়, ওনাদেরকে আপনি কি মেসেজ দিবেন?
অবশ্য আপনারা আপনারা যদি ধৈর্য ধৈর্য যদি ধরেন তাহলে অবশ্যই আপনাদের সফলতা আসবে ইনশাল্লাহ।
অবশ্যই
আর সাঈদ ভাইকে ট্রাস্ট করতে হবে, বিশ্বাস করতে হবে, সেটাই।
জি। তার মানে বিজয় কষ্টের পরে আল্লাহ সফলতা আসবে জীবন ইনশাআল্লাহ।
জি, সফলতা আসবেই। জি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইজানকে। অয়ন ভাই, কয়টা বাজে ফ্লাইট আজকে?
Thank you. আটটার দিকে।
আপনি কোথায় যাচ্ছেন?
Italy, রোমে।
Italy কোন শহরে নামবেন? রোমে।
জি।
ধন্যবাদ। লন আপনার এই টিকিট পাসপোর্ট। ধন্যবাদ। জি, আরেকজন আসেন ভাইজান, একজন একজন চলে আসেন, আমি একটু সংক্ষিপ্ত শেষ করতে যাচ্ছি। মোহাম্মদ মুখলেসুর রহমান আসেন। মুখলেস ভাই, ভাইজানের টিকিট পাসপোর্ট আমার হাতে। ভাইজান মুখলেস ভাই, আপনার টিকিট পাসপোর্ট। এবং মুখলেস ভাই কতদিনে আমাদের কাছ থেকে ভিসা পাইছেন এবং কতদিনের মধ্যে আপনি ফ্লাইট করতেছেন একটু বলবেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান, আমার দেশের বাড়ি টাঙ্গাইল সদর। আমি ভিসা পাইছি মোটামুটি একুশ মাস হচ্ছে।
একুশ মাস পরে আল্লাহ বাসিল পাইছেন, আলহামদুলিল্লাহ
জি জি আলহামদুলিল্লাহ। সবার উদ্দেশ্যে বলতে আপনারা যারা বিশ্বাসযোগ্য মনে করেন তাহলে আপনারা এসে টুরিস্টে সাইদ ভাইয়ের কাছে অবশ্যই বইটা জমা দিবেন, যাতে সবার জন্য মঙ্গল কামনা হয়।
ইনশাআল্লাহ। আর আপনার এলাকাতে যদি কেউ আসতে চায় কি বলবেন?
আমার এলাকা থেকে আসতে হলে আলহামদুলিল্লাহ আশা করি এখানে যেন সবাই বই জমা দিতে পারে।
মুখলেস ভাই কোথায় নামবেন, কোন শহরে নামবেন?
আমি Italy রোমে নামবো।
Italy রোমে নামবেন, আলহামদুলিল্লাহ।
জি ইয়েস,
তাহলে দীর্ঘ সাধনার পরে ভিসা পাচ্ছেন, আর দীর্ঘ সাধনার পরে যাচ্ছেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ।
আপনাদের জন্য অবশ্যই দোয়া রইল। জি, আরেকজন। ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। ভাইজান আসেন, আপনি আসেন। আপনারা একজন একজন করে চলে আসেন। সো আমাদের সাতজনের মধ্যে চারজনের টিকিট পাসপোর্ট এখন দিচ্ছি, বিকালে ইনশাল্লাহ কালকে যাদেরটা আবার আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, কতদিনে ভিসা পাইছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম শিমুল চন্দ্র দেব, বাড়ি সিলেট।
জি, কতদিনে ভিসা পাইছেন?
আমি প্রায় পনেরো মাসে ভিসা পাইছি ইনশাআল্লাহ।
পনেরো মাসে পাইছেন। আজকে ফ্লাইট, আজ খুব খুশি লাগতেছে।
খুব খুশি লাগতেছে আমার। জি জি, অনেক সাধনার পরে আর কি পাইলাম এটা।
কোথায় যাবেন? জি, কোথায় যাচ্ছেন আপনি?
তো Italy তে যাচ্ছে।
Italy তে কে আছে আপনার আত্মীয় স্বজন কে আছে?
আত্মীয় স্বজন বলতে আমার একজন দুঃসম্পর্কে চাচা আছে, এখানেই যাচ্ছে।
যাচ্ছেন Italy তে। কোন শহরে নামবেন?
জি জি, রুমে।
Italy রোমে নামবেন।
জি জি,
আলহামদুলিল্লাহ। টিকিট পাসপোর্ট পাই আজকে কেমন লাগতেছে? এই দূর সময় Italy তে যাওয়া তো অনেক কষ্টের ব্যাপার না, অনেক সাধনার অনেক অপেক্ষার পালার পর এই মুখে স্বপ্ন পূরণ হচ্ছে।
ইনশাল্লাহ অনেক খুশি লাগতেছে। জি জি জি
আপনার এলাকার কি বলবেন, সিলেটবাসীদেরকে কি বলবেন?
জি জি জি। সিলেটবাসীকে বলতে চাই এটাই, আপনারা যদি সাইদ ভাইয়ের কাছে আসেন তাহলে এখানে টাকা আর আপনার এই ডকুমেন্টগুলো ভালো, এগুলোর আপনার কোনো ইয়ে নাই, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে ইনশাল্লাহ, যেতে পারবেন।
এটাই।
ও ধন্যবাদ ভাইজান। এই জন্য ভাইজান আপনার টিকিট পাসপোর্ট, আলহামদুলিল্লাহ। জি ভাই আসেন। ভাইজানের নামটা কি একটু বলবেন? আর জি ভাইজানের নামটা, ভাই দেশের বাড়ি কোথায় একটু বলবেন?
আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি নারায়ণগঞ্জ জালকুড়ি গ্রামে।
নারায়ণগঞ্জ জালকুড়ি জেলা।
জালকুড়ি গ্রামে আমি ভিসা পাইছি ষোলো মাসে।
জি,
আজকে ভিসা এবং টিকিট সবই পাইলাম, পাইয়া খুশি আমি, আলহামদুলিল্লাহ খুশি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন লাগতেছে? কোথায় যাবেন আজকে?
আমি যাবো Italy রোমে।
Italy রোমে যাবেন, আলহামদুলিল্লাহ।
রোমে
যদি এতদিন পরে ভিসা পাইছেন, কষ্ট হয়নি এতদিন?
কষ্ট তো এটা নিয়ে হইবই, ইউরোপের যাইতে হইলে কিছু না কিছু এটা নিয়ে দিতে হবে, সময় দিতে হবে, দিতে হবে।
সময় দিতে হবে। তাহলে এখন ভিসা পাওয়ার পরে সেটা ফিল করতেছেন? এর আগে তো অনেক কষ্ট, ভাই ভিসাটা হচ্ছে না কেন, ভাই হচ্ছে না কেন ছিলেন।
আলহামদুলিল্লাহ। হয়, এই আশায় ছিলাম যেন হয় যেন হয় নাই, এখন তো হাতে পাইছে, অনেক আনন্দ আছে,
জি আলহামদুলিল্লাহ। সো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে না?
ইনশাল্লাহ ভালো লাগতেছে।
ইনশাআল্লাহ। অন্যরা যারা আসবে, অন্যরা যারা যাবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আপনার মেসেজটা কি হবে?
আমি মচেষ্ট হবে যে এখানে আসুক, আসলে ইউরোপে যেতে হলে এটা নিয়ে সময় দিতে হবে, আর এটা নিয়ে ধৈর্য ধরতে হবে যে না আমি ইউরোপে যাইতে চাই, সেজন্য এটা নিয়ে সময় দিতে হবে। এটা বড়ই
মানে সময় দিলে ইউরোপে যাওয়া যাবে।
সময় দিলে যাওয়ার সম্ভব।
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
জি ভাইয়ের টিকিট পাসপোর্ট আপনারা একটু যারা একটু বসেন, একটু বসেন, যারা আপনারা একটু ইউরোপের উদ্দেশ্যে ফ্লাইট করবেন বা যারা যেতে চাচ্ছেন বা যারা যাবেন, তাদেরকে একটু ছোট্ট একটা মেসেজ দিই। স্পেশাল মেসেজটা হলো, ইউরোপে যাওয়াটা অত সহজ বিষয় না। ইউরোপে প্রথম যে জিনিসটা মনে রাখবেন, ইউরোপের প্রসেসটা অত সহজ না, অনেক ক্রিটিক্যাল একটা প্রসেস, অনেক জটিল একটা প্রসেস দিয়ে যেতে হয়। অনেক কষ্টের পরে ইন্নাল্লাহ মাল উসরি উসরা, নিশ্চয় আল্লাহ ধৈর্যের সাথে কষ্টের সাথে সুখ রাখছে, নিশ্চয় আল্লাহ কষ্টের সাথে সুখ রাখছে। আমার এই ভাইগুলা দুই বছরের কাছাকাছি, আঠারো মাস, পনেরো মাস, বাইশ মাস পরে ফ্লাইট করতেছে। আপনারা যারা চার মাস পাঁচ মাসে অস্থির হয়ে যান, আমার মেসেজটা থাকবে, এরকম যদি Italy যাওয়ার স্বপ্ন পূরণ করতে চান, রোমানিয়া যাওয়ার স্বপ্ন পূরণ করতে চান, ফ্রান্সে যাওয়ার স্বপ্ন পূরণ করতে চান, এরকম ধৈর্য থাকতে হবে। বাইরের মতো এরকম ধৈর্য থাকতে হবে। বাইরে যেমন টিকিট পাসপোর্ট নিয়ে আজকে আমার মুখে যাচ্ছে, আমি চাচ্ছি সব যাত্রী এরকম টিকিট পাসপোর্ট নিয়ে আমার কাছ থেকে যান। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে এই সময়টুকু লাগবে। আর যদি আপনি ট্যুরিস্ট ভিসা যান, ট্যুরিস্ট অথবা মাল্টিপল ভিসা যান, তাহলে আপনি সেই সময়টা অনেক কম লাগে, তিন সাড়ে তিন মাসের ভিতরে রেজাল্ট পাওয়া যায়, একটা যাত্রীকে ফ্লাইট দেওয়া সম্ভব। ইনশাল্লাহ সামনে আমরা ট্যুরিস্ট ভিসা যেভাবে কাজ করতেছি, ইনশাল্লাহ আপনাদেরকে ট্যুরিস্ট ভালো বিষয় উপহার দিতে পারবো। কানাডার আমাদের কন্টিনিউ সাকসেস আসছে, আল্লাহ বাসালে কানাডার আজকে আমাদের আরও তিনজনের বায়োমেট্রিক আসছে, অফিস থেকে ফোন করে জানাই দিচ্ছে কার কত তারিখের বায়োমেট্রিক, ষোলো তারিখে আছে, পনেরো তারিখে আছে, রাইট? বায়োমেট্রিকগুলো আপনাদেরকে ফোন করে জানাই দিচ্ছে। সো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আপডেট নিয়ে, অন্য কোনো সুখবর নিয়ে। আল্লাহ হাফেজ।